বন্ধুরা, আজ একটা বড় জিনিস আপনাদের কাছে ফাঁস করছি। জিও, এয়ারটেল, ভি আমাদের সাথে স্ক্যাম করছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমাদের সাথে স্ক্যাম করছে। ট্রাইয়ের একটা নির্দেশে বলা হয়েছিল এমন ভয়েস অনলি প্যাক আনো যাতে যারা ডেটা ব্যবহার করে না তারা সস্তা যেন ফোন করতে পারে। কিন্তু জিও কী করলো? আগের প্ল্যান ছিল চারশো উনআশি, চুরাশি দিনের জন্য ছ G B data, call, S M S free. এখন ওরা নতুন ভয়েস প্যাক এনেছে চারশো আটচল্লিশ টাকায়, কিন্তু ডেটা একেবারেই কেটে দিয়েছে। এখন আপনি যদি সেই আগের মতো ছ জিবি ডেটা চান তাহলে আলাদা করে উনসত্তর টাকার ডেটা প্যাক রিচার্জ করতে হবে। মানে খরচ দাঁড়াচ্ছে চারশো আটচল্লিশ প্লাস উনসত্তর, মানে পাঁচশো সতেরো টাকা। আগের চারশো উনআশি এর জায়গায় এখন খরচ হচ্ছে পাঁচশো সতেরো টাকা। এটা কোনো সাশ্রয় না, এটা একেবারে নকল ছাড়। বন্ধুরা, আর চুপ করে বসে থাকা যাবে না। এই ভিডিওটা শেয়ার করুন যতটা সম্ভব, যেন এই আওয়াজ ট্রাইয়ের কাছে পৌঁছায়। আমরা চাই সত্যিকারের ভয়েস অনলি প্ল্যান। এই চালাকি বন্ধ হোক।